लेकिन नहीं, अगर शाहरुख शाहरुख जी करेंगे तो मैं खुद ही करूंगी।
मैं खुद ही करूंगी, फिर।
और।
শাহরুখ রাজি হলে আপত্তি নেই সানিয়া মির্জার। ভারতীয় টেনিস সুন্দরী সানিয়া মির্জার সঙ্গে প্রেম করতে চান শাহরুখ খান। তবে এসবটাই রিয়েল লাইফের গল্প, রিয়েল নয়। খেলোয়াড়দের জীবন নিয়ে সিনেমা হওয়ার সংখ্যাটা নেহাত কম নয়। এবার সেই তালিকায় নাম লেখাতে চলেছেন টেনিস প্লেয়ার সানিয়া মির্জা। সানিয়া মির্জার বায়োপিকে নাকি শাহরুখ খান তার প্রেমিকের চরিত্রে অভিনয় করতে চান। কপিল শর্মার শোতে বলিউড বাদশা এই ইচ্ছে প্রকাশের পরই নিজের বায়োপিকে অভিনয় করা নিয়ে বিশেষ শর্ত দিয়েছেন এ টেনিস তারকা। কপিল শর্মার শোতে তাকে প্রশ্ন করা হয় যে শাহরুখ খান একবার বলেছিলেন যে তিনি সানিয়ার প্রেমিক হতে চান, তাই কিং খান অভিনয় করতে রাজি হলে সানিয়া ছবিটা করবেন কিনা। প্রথমে কিছুটা অপ্রস্তুত হয়ে পড়লেও পরে নিজেকে সামলে নিয়ে টেনিস সুন্দরী বলেন, শাহরুখ রাজি হলে হয়তো আমি নিজেই অভিনয় করব। এছাড়াও অক্ষয় কুমার যদি রাজি হন তাহলেও আমি ছবিটা করব। একদিকে যেমন ক্যারিয়ারে ঝড় তুলেছেন, ঠিক তেমনই ব্যক্তিগত জীবনেও নানা টানাপোড়েনের মধ্যে দিয়ে যেতে হয়েছে তাকে। বর্ণময় সেই জীবনের জানা অজানা গল্পগুলো এবার রঙিন পর্দায় উঠে আসতে চলেছে, আর সেখানেই জুড়ে যাচ্ছে শাহরুখ খানের নাম। ভারতীয় বক্সার মেরি কম হোক বা প্রাক্তন ভারতীয় অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি, আবার ভারতীয় ব্যাডমিন্টন তারকা সাইনা নেহাল, খেলোয়াড়দের বায়োপিক মানেই সেখানে বলিউডের অভিনেতা অভিনেত্রীদের উজ্জ্বল উপস্থিতি দেখা যায়। আন্তর্জাতিক মঞ্চে একাধিক ট্রফি জিতে দেশের মুখ উজ্জ্বল করেছেন এই তারকা। তাই তার বায়োপিক নিয়ে কৌতূহল থাকাটা অস্বাভাবিক নয়। সম্প্রতি কপিল শর্মার একটি কমেডি শোয়ে বায়োপিক নিয়ে প্রশ্ন করা হয় সানিয়াকে। কপিল জানতে চান নিজের বায়োপিকে সানিয়া কাকে দেখতে চাইবেন। উত্তরে মজা করে সানিয়া বলেন, আর কোনো অভিনেত্রীর বোন কি বাকি আছে? এরই সঙ্গে তিনি বলেন, আমাদের দেশে বহু ভালো অভিনেত্রী রয়েছেন, যে কেউই অভিনয় করতে পারেন, অন্যথায় আমি নিজেও অভিনয় করতে পারি। শোয়ে তার সঙ্গেই ছিলেন ভারতীয় বক্সার মেরি কম। দুই হাজার চোদ্দ সালে মেরির বায়োপিকে অভিনয় করেছিলেন প্রিয়ংকা চোপড়া। অন্যদিকে ভারতীয় ব্যাডমিন্টন তারকা সাইনা নেহালের বায়োপিকে অভিনয় করেছিলেন পরিণীতি চোপড়া। সম্প্রতি পাকিস্তানের ক্রিকেটার শোয়েব মালিকের সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ হয়েছে। কিন্তু মজা করে সানিয়া বলেন, তার আগে তো আমাকে ভালোবাসার পাত্র খুঁজে পেতে হবে। গত কয়েক বছর সানিয়া ও শোয়েবের সম্পর্ক ভালো ছিল না, দুজনে আলাদা থাকছিলেন। চলতি বছরের বিশ জানুয়ারি পাক অভিনেত্রী সানা জাভেদের সঙ্গে তার বিয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেন শোয়েব। তারপরেই জানা যায় সানিয়া ও শোয়েবের বিচ্ছেদ হয়ে গেছে। এখন সানিয়ার বায়োপিকে শেষ পর্যন্ত কে অভিনয় করেন সেটাই দেখার।
Studio four D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।